নমস্কার বন্ধুরা, welcome to Just Sports Bangla. তাহলে কি জাসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদব আর হার্দিক পান্ডে, এই তিনটে বড় প্লেয়ারের মধ্যে দুটো প্লেয়ার মুম্বাই ইন্ডিয়ান্স থেকে রিলিজ হচ্ছে, মেগা অকশানে আসতে চলেছে এই দুটো প্লেয়ার। তো সেটা নিয়ে কি রিপোর্ট আছে এক্স্যাক্টলি সেটা নিয়ে আলোচনা করব। আর আলোচনা করব যে 7 থেকে 8টা বড় ইন্ডিয়ান প্লেয়ার তাদের পুরাতন ফ্রাঞ্চাইজরা রিলিজ করতে চলেছে, কোন কোন নাম সেগুলো নিয়ে আজ আলোচনা করব। তো তার আগে প্লিজ তোমরা যদি আমার চ্যানেলে নতুন আসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবে। তো আর দেরি না করে যে ফার্স্ট যে রিপোর্টটা আসছে যে সূর্যকুমার যাদব আর জাসপ্রীত বুমরা আর হার্দিক পান্ডে, এই তিনটে বড় প্লেয়ারের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্স দুটো প্লেয়ার রিলিজ করতে চলেছে। এবং মুম্বাই ইন্ডিয়ান্স হয়তো চায় না রিলিজ করতে, কিন্তু এই দুটো প্লেয়ার বড়, তারা কিন্তু অন্য কোনো ফ্রাঞ্চাইজ ক্যাপ্টেন হতে চায়। সে দেখা যাক কোন সেই দুটো player. Jasprit Bumrah number 1, Jasprit Bumrah report অনুযায়ী জাসপ্রীত বুমরা কিন্তু সে কিন্তু ক্যাপ্টেন হতে চায়, কোনো না কোনো বড় ফ্রাঞ্চাইজ ক্যাপ্টেন হতে চায়। যদি কোনো বড় ফ্রাঞ্চাইজ ক্যাপ্টেন্সি বড় অফার দেয় জাসপ্রীত বুমরাকে, সে কিন্তু অ্যাকসেপ্ট করবে এবং সে কিন্তু কোনো না কোনো ফ্রাঞ্চাইজের ক্যাপ্টেন হবে। কারণ জাসপ্রীত বুমরার কিন্তু তার কিন্তু অনেক অভিজ্ঞতা, সে কিন্তু ক্যাপ্টেন্সি মানে অলরেডি কিন্তু সে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু 4 থেকে 5টা ম্যাচ কিন্তু ক্যাপ্টেন্সি করেছে এবং কিন্তু একটা ইন্টারভিউতেও সে কিন্তু ক্লিয়ার বলেছে যে আমি ক্যাপ্টেন হতে চাই। ঠিক আছে, এ থেকে ক্লিয়ার যে মুম্বাই ইন্ডিয়ান্স তাকে কিন্তু রিটেন করতে বা ধরে রাখতে পারবে না, সে কিন্তু রিলিজ হবে। যদি মুম্বাই ইন্ডিয়ান্স জাসপ্রীত বুমরাকে ক্যাপ্টেন দেয়, অ্যাজ প্লেয়ার না অ্যাজ ক্যাপ্টেন হিসেবে যদি মুম্বাই ইন্ডিয়ান্স রিটেন করে, তাহলেই কিন্তু জাসপ্রীত বুমরা কিন্তু এমআই টিমে কন্টিনিউ করবে। আর তা না হলে কিন্তু মেগা অকশানে আসবে। আর মেগা অকশানে আসলে কিন্তু পাঞ্জাব কিংস ক্যাপ্টেন দরকার যাদের, পাঞ্জাব কিংস, লখনৌ সুপার জায়ান্টস, তারপরে আরসিবি, তারপরে গুজরাট, এইসব বড় বড় ফ্রাঞ্চাইজ কিন্তু এই জাসপ্রীত বুমরার পিছনে কিন্তু 100 and 100% কিন্তু যাবে, যত টাকায় খরচ হোক না কেন। আর নাম্বার 2 যে প্লেয়ারটা রিপোর্ট আসে মুম্বাই ইন্ডিয়ান্স থেকে, সেটা হচ্ছে হার্দিক পান্ডে। অ্যাজ রিপোর্ট যে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্ট, মুম্বাই ইন্ডিয়ান্সের যে ম্যানেজমেন্ট বা ওনার, তারা কিন্তু জাসপ্রীত বুমরাকে অ্যাজ প্লেয়ার হিসেবে রিটেন করতে চায় মুম্বাই ইন্ডিয়ান্সে, ক্যাপ্টেন কিন্তু আর কিন্তু কন্টিনিউ করতে চায় না কিন্তু এই হার্দিক পান্ডেকে। তো রিপোর্ট অনুযায়ী হার্দিক পান্ডে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স আর কন্টিনিউ করবে না, সে কিন্তু মেগা অকশনে আসবে আর অ্যাজ 100% যাবে নেওয়ার জন্য। কারণ আর আরসিবির কিন্তু মিডিল অর্ডার বা যে ফিনিশার রোল, সেই প্রচুর প্রবলেম, প্রত্যেক বছরই আমরা সেটা লক্ষ্য করেছি। ওই জন্য সেই জায়গাটা পূরণ করার জন্য কিন্তু আরসিবি কিন্তু 100% কিন্তু এই হার্দিক পান্ডের পিছনে কিন্তু যাবে। শুধু আরসিবি না, লখনৌ সুপার জায়ান্টস যেতে পারে, গুজরাট যেতে পারে। হ্যাঁ, গুজরাটও কিন্তু হার্দিক পান্ডেকে আবারও টার্গেট করতে পারে। তো এই কটা বড় প্লেয়ার মুম্বাই ইন্ডিয়ান্সে রিলিজ হতে পারে। আর সূর্যকুমার যাদব, নেক্সট যে প্লেয়ারটা বড় প্লেয়ার সেটা হচ্ছে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবকে মুম্বাই ইন্ডিয়ান্স যদি ক্যাপ্টেন্সি না দেয় 2025 আইপিএলে, সূর্যকুমার যাদব কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে আর কন্টিনিউ করবে না। অ্যাজ পার রিপোর্ট আনঅফিসিয়ালিভাবে কিন্তু কেকেআর কিন্তু সূর্যকুমারকে অ্যাপ্রোচ করেছিল অ্যাজ ক্যাপ্টেন হিসেবে। তো সূর্যকুমার যাদবের জন্য কিন্তু অনেক বড় ফ্রাঞ্চাইজ কিন্তু তার জন্য কিন্তু অপেক্ষা করছে। যদি মুম্বাই ইন্ডিয়ান্স থেকে সে কিন্তু যদি তার নামটা সরিয়ে নেয় তাহলেই কিন্তু আসতে পারবে কেকেআর, তারপরে লখনৌ, গুজরাট, পাঞ্জাব, আরসিবি, বড় বড় ফ্র্যাঞ্চাইজ তার পিছনে কিন্তু টার্গেট করতে চলেছে। তো রিপোর্ট অনুযায়ী এই তিনটে প্লেয়ারের ভিতরে কিন্তু দুটো প্লেয়ার রিলিজ হবে, সেটা হচ্ছে হয় জাসপ্রীত বুমরা, না হলে হার্দিক পান্ডে, আর না হলে কিন্তু সূর্যা কুমার যাদব। এই দুটো প্লেয়ারের মধ্যে আমরা এই তিনটে প্লেয়ারের মধ্যে দুটো প্লেয়ারকে নেক্সট ইয়ার আমরা কোনো না কোনো ফ্র্যাঞ্চাইজকে ক্যাপ্টেন্সি লিডারশিপে দেখতে পারি। তো রিপোর্ট যেটা বড় বড় রিপোর্ট বেরিয়ে আসছে জর্নালিস্ট থেকে, ঠিক আছে। এবার আলোচনা করব যে আইপিএল মেগা অকশানের আগে কোন বড় 6 থেকে 7টা ইন্ডিয়ান প্লেয়ার কনফার্ম রিলিজ হতে চলেছে, সেগুলো নিয়ে আজ আলোচনা করব। তো নাম্বার 1 যে প্লেয়ারটা সেটা হচ্ছে আর্শদীপ সিং। তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে আর্শদীপ সিংকে কেন পাঞ্জাব রিলিজ করবে। রিপোর্ট অনুযায়ী আর্শদীপ সিংয়ের সঙ্গে কিন্তু আনঅফিসিয়ালিভাবে দুটো থেকে তিনটে বড় ফ্রাঞ্চাইজ কিন্তু তাকে কিন্তু অফার করেছে, ঠিক আছে। কারণ আর্শদীপ সিং দেখো পাঞ্জাব কিংসে কিন্তু মানে তাদের সিস্টেমটাই কিন্তু কোনো মানে আমার মাথায় ঢোকে না তাদের সিস্টেমটা। প্রত্যেক বছরে কিন্তু তারা কিন্তু স্ট্র্যাটাজি চেঞ্জ করে, তাদের কোচ চেঞ্জ করে, তাদের ক্যাপ্টেন চেঞ্জ করে, ঠিক আছে। ওই জন্য কোনো বড় প্লেয়ার কিন্তু পাঞ্জাব কিংসে কিন্তু থাকতে চায় না। যেমন কেএল রাহুল কিন্তু এই পাঞ্জাব কিংসেরই ক্যাপ্টেন ছিল, কেএল রাহুল কিন্তু পাঞ্জাব কিংস থেকে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসে চলে এসেছিলো এবং ট্রেড হয়েছিল, ঠিক আছে। তো এটাই কিন্তু বড় ফ্যাক্টর যে পাঞ্জাব কিংসে কিন্তু বড় প্লেয়াররা থাকতে চায় না। তো অ্যাজ পার রিপোর্ট যে আর্শদীপ সিংয়ের সঙ্গে কিন্তু 2 থেকে 3টে ফ্র্যাঞ্চাইজ আনঅফিসিয়ালিভাবে কথা বলেছে যে যদি তুমি পাঞ্জাব কিংস ছেড়ে অকশানে আসো তাহলে কিন্তু আমরা তোমার পিছনে 100% কিন্তু বিট করব। আর নাম্বার 2 যে প্লেয়ারটা সেটা হচ্ছে ভুবনেশ্বর কুমার। হায়দ্রাবাদ, আমরা জানি যে হায়দ্রাবাদে কিন্তু প্রচুর বড় বড় প্লেয়ার আছে, কাদেরকে রিটেন করবে কাদেরকে রিলিজ করবে তারা কিন্তু কনফিউশনে আছে, ঠিক আছে। হায়দ্রাবাদে যেসব ওভারসিজ প্লেয়ারগুলো আছে না, যেরকম অ্যাডেন মার্করাম, হেনরি ক্লাসন, তারপরে ট্রেভিস হেড, তারপরে মার্কি ইয়ানসন, তারপরে ফারুকি, তারপরে আরও বড় বড় প্লেয়ার আছে, বড় বড় প্লেয়ার আছে, প্যাট কামিন্স, এইসব পাঁচ মানে কি এতে 1 থেকে 8টা পর্যন্ত ওভারসিজ প্লেয়ার স্লটের মধ্যে কিন্তু 7টা নাম কিন্তু হায়দ্রাবাদের বড় বড় নাম আসে। তো সেই থেকে তারা কিন্তু দুটো নাম কিন্তু রিটেন করতে পারে মেগা অকশানে। তো এর ভিতরে আর যে ইন্ডিয়ান যেসব প্লেয়ার আছে না, এই যে ভুবনেশ্বর কুমার, টি নটরাজন, তারপরে মায়াঙ্ক আগারওয়াল, তারপরে রাহুল ত্রিপাঠী, এইসব প্লেয়ারের মধ্যে কিন্তু হয়তো রাহুল ত্রিপাঠীকে তারা রিটেন করতে পারে। রিপোর্ট আসছে যে ভুবনেশ্বর কুমার হয়তো মেগা অকশানে আসতে পারে, কারণ ভুবনেশ্বর কুমারের পিছনে কিন্তু অনেক ফ্র্যাঞ্চাইজ যাবে। একটা ফাস্ট বলারের কিন্তু অকশানে কিন্তু তার কিন্তু ডিমান্ড কিন্তু প্রচুর হাই থাকে, আমরা সেটা দেখেছি অকশানে, ঠিক আছে। তো রিপোর্ট অনুযায়ী ভুবনেশ্বর কুমার কিন্তু মেগা অকশানে আসতে পারে। আর নাম্বার 3 যে প্লেয়ারটা সেটা মুম্বাইয়ের প্লেয়ার তিলক বর্মা। এই তিলক বর্মাকেও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স আর কন্টিনিউ করতে পারবে না, কারণ তারা যে তিনটে বিসিসিআই যে রিটেনশনে তিনটে ক্যাপ প্লেয়ারকে রিটেন করার নিয়ম দেবে, তার মধ্যে কিন্তু ফার্স্ট চয়েস রোহিত শর্মা, ঠিক আছে, জাসপ্রীত বুমরা আর সূর্যা কুমার যাদব আর হার্দিক পান্ডে, এই চারটের মধ্যে তিনটে প্লেয়ার তারা হয়তো ধরে রাখবে, ঠিক আছে। তো রিপোর্ট অনুযায়ী এই চারটে প্লেয়ারের মধ্যে আবার দুটো প্লেয়ার অকশানেও আসতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্সের 50-50 কল আছে এই চারটে প্লেয়ারের মধ্যে দুটো প্লেয়ারের, সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা আর হচ্ছে হার্দিক পান্ডা, সূর্যা কুমার যাদব। এই তিনটে প্লেয়ারে কিন্তু 50-50 কল। আর রোহিত শর্মা 100%ই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়েই খেলবে, ঠিক আছে। তো তিলক বর্মা কিন্তু মেগা অকশানে আসবে, তিলক বর্মাকে কিন্তু তারা রিটেন করতে পারবে না নিয়ম অনুযায়ী, অ্যাজ পার রিপোর্ট। আমরা জানি যে তিলক বর্মা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু এই 3 থেকে 4 বছর খেলছে, আর তিলক বর্মা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স 4 থেকে 5 নম্বরের পজিশনে ব্যাট করে কিন্তু এক হাতে কিন্তু অনেক ম্যাচ কিন্তু ফিনিশ করেছে। তো এই তিলক বর্মাকে অনেক বড় ফ্র্যাঞ্চাইজ টার্গেট করবে, আরসিবির দরকার হতে পারে। তারপরে যদি কেকেআর যদি রামানদীপ সিংকে রিলিজ করে তাহলে কিন্তু কেকেআরে কিন্তু এই রামানদীপ সিংয়ের পারফেক্ট রিপ্লেসমেন্ট তিলক বর্মা হতে পারে। লখনৌ টার্গেট করতে পারে, পাঞ্জাব টার্গেট করতে পারে, এমনকি চেন্নাইও টার্গেট করতে পারে, ঠিক আছে। তো তিলক বর্মা রিলিজ হবে 100%। আর নাম্বার 4 যে প্লেয়ারটা সেটা হচ্ছে নীতিশ কুমার, এই না সরি নীতিশ রানা। কেকেআরের এই নীতিশ রানাও কিন্তু কেকেআর কিন্তু 100 and 100% কিন্তু রিলিজ করবে, তাই কিন্তু রিটেন করতে পারবে না। কারণ কেকেআরের যে তিনটে ক্যাপ প্লেয়ার রিটেন করবে তার মধ্যে কিন্তু প্রথম নাম শ্রেয়াস আয়ার, নাম্বার 2 রিঙ্কু সিং আর নাম্বার 3 কিন্তু বরুণ চক্রবর্তী। তো নীতিশ রানা কিন্তু 100% মেগা অকশানে আসবে। আর নীতিশ রানা কিন্তু কেকেআরে কিন্তু 7-8 বছর কিন্তু জুড়ে আছে। আর নীতিশ রানার কিন্তু সে ক্যাপ্টেন্সি মেটার প্লেয়ার, সে ক্যাপ্টেন্সি করতে পারে। আমরা দেখেছি 2023 সালে নীতিশ রানা কিন্তু যখন শ্রেয়াস আয়ারের ইঞ্জুরি ছিল তখন কিন্তু কেকেআরকে লিড করেছিল এই নীতিশ রানা। তো রিপোর্ট অনুযায়ী নীতিশ রানা কিন্তু নাম্বার 5 যে প্লেয়ারটা রিলিজ হবে লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন কেএল রাহুল। কেএল রাহুলও মেগা অকশানে আসতে পারে। রিপোর্ট অনুযায়ী সঞ্জীব গোয়েনকা যে এলএসজির যে ওনার, সে কিন্তু কেএল রাহুলকে অ্যাজ প্লেয়ার হিসেবে রিটেন করতে চায়, আর কিন্তু কন্টিনিউ কিন্তু ক্যাপ্টেন হিসেবে কিন্তু এলএসজি তাকে রিটেন করবে না। আমি কিন্তু এর আগেও কিন্তু একটা ভিডিওয় বলেছি, আজও বলছি যে কেএল রাহুল অ্যাজ প্লেয়ার হিসেবে লখনৌ সুপার জায়ান্টস থেকে রিটেন করতে চায়। কেএল রাহুলের সাথে কিন্তু আর কন্টিনিউ তারা ক্যাপ্টেন্সি করবে না। এলএসজির কিন্তু নিউ ক্যাপ্টেন হতে পারে নিকলেস পুরান। আমরা দেখেছি নিকলেস পুরান কিন্তু সে কিন্তু অনেক অভিজ্ঞতা তার ক্যাপ্টেন্সি, ওই জন্য কেএল রাহুল রিলিজ হতে পারে। যদি কেএল রাহুল, আর কেএল রাহুল কিন্তু সে কিন্তু ক্যাপ্টেন্সি ছাড়া কোনো ফ্র্যাঞ্চাইজি খেলবে না, এলএসজিতে খেলবে না। সে চায় যে কোনো না কোনো ফ্র্যাঞ্চাইজ, এবং কেএল রাহুল যদি অবশ্যই যদি মেগা অকশানে আসে তার পিছনে কিন্তু অনেক টাকা কিন্তু প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ যাবে, প্রচুর টাকা খরচ করবে, আর ক্যাপ্টেন্সির জন্যই যাবে। যেমন আরসিবি যেতে পারে বা তারপরে চেন্নাই যেতে পারে, কারণ চেন্নাইয়েরও একটা উইকেট কিপার ব্যাটসম্যান দরকার। তো এই দুটো তিনটে বড় ফ্র্যাঞ্চাইজ কিন্তু কেএল রাহুলকে টার্গেট করতে পারে। আর নাম্বার 6 যে প্লেয়ারটা সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের উইকেট কিপার ব্যাটসম্যান ঈশান কিষানকেও কিন্তু রিলিজ করতে পারে। কারণ মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু তারা কিন্তু ট্রাই করবে এই রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা এই চারটে প্লেয়ারের মধ্যে ফার্স্ট চয়েসের তিনটে প্লেয়ারকে তারা ধরে রাখার। তো প্রথম লিস্টে কিন্তু এই ঈশান কিষানের নাম থাকবে না। ঈশান কিষান কিন্তু মেগা অকশানে আসতে পারে। আর ঈশান কিষান যদি মেগা অকশানে আসে তাহলে 2 থেকে 3টে ফ্র্যাঞ্চাইজ, বড় ফ্র্যাঞ্চাইজ তার পিছনে টার্গেট করবে। গুজরাট টাইটান্স, আরসিবি আর সিএসকে, এই তিনটে ফ্র্যাঞ্চাইজের মধ্যে কিন্তু একটা আবার কেকেআরও হতে পারে। 3-4টে ফ্র্যাঞ্চাইজের মধ্যে একটা ফ্র্যাঞ্চাইজে কিন্তু নেক্সট ইয়ার আমরা ঈশান কিষানকে খেলতে দেখতে পারবো। তো এই কটা বড় বড় নাম কিন্তু রিলিজ হবে IPL 2025 mega অকশনের আগে রিপোর্ট অনুযায়ী। তো আজ এই পর্যন্ত। প্লিজ তোমরা যদি আমার চ্যানেলে নতুন আসো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবে।